ট্রাম্পের সঙ্গে হোটেল কক্ষে কী ঘটেছিল তার বিস্তারিত বর্ণনা দিলেন পর্ণ তারকা স্টর্মি। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আদালতে রগ রগে সাক্ষ্য দিলেন সাবেক পর্ণ তারকা। দুই হাজার ছয় সালে তার সঙ্গে ট্রাম্প কী কী করেছিলেন সবিস্তারে তার বর্ণনা দিলেন তিনি। এতটাই খোলামেলা বর্ণনা দিচ্ছিলেন আদালতে তিনি যে বারবার তাকে থামিয়ে দিতে বাধ্য হন বিচারক। ড্যানিয়েলের অভিযোগ, দুই হাজার ছয় সালে ট্রাম্প তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেছিলেন। মঙ্গলবার আদালতে দাঁড়িয়ে তিনি বলেন, একটি সেলিব্রিটি গলফ টুর্নামেন্টে ট্রাম্পের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল। সেখানে লেক টাহোইতে নিজের হোটেল কক্ষে স্টর্মি ড্যানিয়েলকে ডেকে পাঠান ট্রাম্প। স্টর্মি ড্যানিয়েলের বর্ণনায় তখন ট্রাম্প ছিলেন সিল্ক বা সাটিনের পাজামা পরিহিত। তা নিয়ে ড্যানিয়েল কৌতুক করেছিলেন। তিনি ট্রাম্পের কাছে জানতে চেয়েছিলেন, হিউ হেফনার কি জানেন যে তুমি তার পাজামা চুরি করেছ? এমনি করে ট্রাম্পের হোটেল কক্ষের মেঝে থেকে সেখানকার আসবাবপত্র, এমনকি বাথরুমে কি কি হয়েছিল তার বর্ণনা দেন তিনি। এক পর্যায়ে তিনি নিজের বাহু প্রসারিত করে দিয়ে সাক্ষীর নির্ধারিত বক্সে পা তোলেন। এর মধ্য দিয়ে ট্রাম্প হোটেলের বেডে তাকে কিভাবে আহ্বান করেছিলেন সেই দৃশ্যও ফুটিয়ে তোলেন। তার বর্ণনা অনুযায়ী ট্রাম্প তখন তার আন্ডারওয়্যার খুলে ফেলেন। কিন্তু স্টর্মি এত খোলামেলা বর্ণনা দিচ্ছিলেন যে কয়েকবার তাকে থামিয়ে দিতে বাধ্য হন বিচারক হুয়ান মার্চান। এই সময় ট্রাম্পের আইনজীবীরা যুক্তি দেন যে স্টর্মি বিচারকদের প্রভাবিত করার চেষ্টা করছেন যাতে তারা তার পক্ষে রায় দেন। স্টর্মির মতে তাকে এক লাখ তিরিশ হাজার ডলার দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল তিনি যেন ট্রাম্পের সঙ্গে সম্পর্কের বিষয়টি প্রকাশ না করেন। কিন্তু ওই নির্বাচনের আগে অ্যাক্সেস হলিউড টেপ ফাঁস হওয়ার পর একে একে বেরিয়ে আসতে থাকে ট্রাম্পের নারী সংসর্গের কথা। সামনে আসেন স্টর্মি ড্যানিয়েল। তিনি পরিষ্কার ভাষায় বলে দেন, ট্রাম্প তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেছিলেন, মুখ বন্ধ করতে অর্থ দিয়েছিলেন। এ নিয়ে মামলার বিচার চলছে। কাঠগড়ায় দাঁড়িয়ে স্টর্মি একে একে বলতে থাকেন সব। বলতে থাকেন ট্রাম্পের সঙ্গে কোথায় শয্যাসঙ্গী হয়েছিলেন। বলেছেন ট্রাম্প যে রুমে ছিলেন হোটেলে তার মেঝে ছিল সাদা কালো টাইলসের, মাঝখানে ছিল মেহগনি কাঠের বড় একটি টেবিল। তিনি রাতের খাবারের সময়কার কথোপকথন সম্পর্কে বর্ণনা দেন। এ সময় ট্রাম্প তার সঙ্গে শুধু যৌনতা নিয়ে নয়, একই সঙ্গে পর্ণ ছবির শিল্পের ব্যবসা নিয়ে আলোচনা করেন। এক পর্যায়ে তিনি একটি ম্যাগাজিন নিয়ে ট্রাম্পের পশ্চাৎ দেশে আঘাত করেন। ড্যানিয়েল বলেন, তিনি বাথরুম থেকে বেরিয়ে দেখতে পান ট্রাম্প বিছানার উপর বক্সার ও টি শার্ট পরে অবস্থান করছেন। স্টর্মি বলেন, আমি প্রথমে থতমত খেয়ে গিয়েছিলাম, যেমন করে মানুষ ভয় পেয়ে লাফিয়ে ওঠে, কারণ আমি আশা করিনি এখানে কেউ এভাবে থাকবে, বিশেষ করে কাপড় চোপড় খুলে। এরপর দরজা এবং আমার মাঝখানে দাঁড়িয়ে গেলেন ট্রাম্প। হুমকি হওয়ার ভঙ্গিতে নয়, তিনি আমার দিকে অগ্রসর হননি, আমার উপর ঝাঁপিয়ে পড়েননি, এমন কিছু না। স্টর্মি বলেন, এরপর তারা সম্পর্কে মিলিত হন। তিনি বলেন, আমি পোশাক এবং জুতা খুলে ফেলি, আমার অন্তর্বাস খুলে ফেলি, তারপর আমি ছিলাম মিশনারি পজিশনে। এ অবস্থায় আর বিস্তারিত বর্ণনা দেওয়া থেকে বিরত রাখেন স্টর্মি ড্যানিয়েলকে। পরে ড্যানিয়েল বলেন, এরপর তিনি পোশাক পরেন, তখন কাঁপছিলেন। ট্রাম্পের সঙ্গে ভবিষ্যতে সাক্ষাৎ হবে এটা নিশ্চিত করেন। তিনি বলেন, বহু মানুষকে তিনি বলেছিলেন ট্রাম্পের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে, তার সঙ্গে হোটেল রুমে ছিলেন, তবে খুব অল্প মানুষের কাছেই সম্পর্কের কথা বলেছেন, কারণ তিনি বিষয়টি প্রকাশ করতে লজ্জা পাচ্ছিলেন।